প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছেন, প্রথমেই তাদের আত্মার শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সঙ্গে এই আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন এবং এখনও বিভিন্ন হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছেন, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অসাম্প্রদায়িক চেতনার অধিকারী নোবেল বিজয়ী বিশ্ব প্রশংসিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অসাম্প্রদায়িক চেতনার সর্বজন শ্রদ্ধেয় শ্রেষ্ঠ ব্যক্তিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গঠন হয়। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘ পনেরো বছরের অন্ধকারের অবসান হয়েছে, গণমানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমরা আশা করি এই সরকার দেশের জনগণের স্বপ্ন পূরণ করতে পারবে, জাতির ঘাড়ে চেপে থাকা জগদ্দল পাথর সরিয়ে গণমানুষের স্বপ্ন বাস্তবায়িত করবে। আজ সেই স্বৈরাশাসনের হাত থেকে জাতি মুক্ত হয়, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে। আমরা বৈষম্যহীন সমাজ গড়তে, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়তে এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চাই। হিন্দু মহাজোট অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ আস্থা প্রকাশ করছে এবং সরকারের সকল কাজে সহযোগিতা করতে সদা প্রস্তুত রয়েছে। হিন্দু মহাজোট বিশ্বাস করে বর্তমান সরকার সর্বক্ষেত্রে সফল হবে এবং ধ্বংসপ্রাপ্ত দেশের দ্রুত উন্নতি ঘটবে এবং অল্প সময়ের মধ্যেই উন্নত ও সভ্য দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শেখ হাসিনার পদত্যাগ ও পালিয়ে যাবার পর বিকাল ছয়টা থেকে দুপুর ছয়ই আগস্ট দুপুর পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের উপর, বিশেষ করে আওয়ামী লীগের হিন্দু নেতাকর্মী এবং সমর্থকদের সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হয়। গ্রাম অঞ্চলের অরক্ষিত তেতাল্লিশটি মন্দির ভাঙচুর হয়েছে। ছয় তারিখের পর থেকে বর্তমান পর্যন্ত একশো বত্রিশটি সাধারণ হিন্দু সম্প্রদায়ের বাড়ির উপর হামলা হয়েছে। প্রায় এক হাজারের বেশি পরিবারের উপর নীরব চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এর মধ্যে পূর্ব শত্রুতার জের হিসেবে এইসব যে ঘটনা ঘটেছে, এইগুলো হচ্ছে পূর্ব শত্রুতার জের এবং জমি জমা নিয়ে বিরোধের সংখ্যা বেশি। আমরা অবিলম্বে এই সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তি দাবি করছি এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ এবং ধ্বংসপ্রাপ্ত মন্দির সরকারি খরচে পুনর্নির্মাণ দাবি করছি। আমাদের মাঝে এই ঘটনার মধ্যে একজন বাগেরহাটের একজন মৃণালকান্তি চ্যাটার্জি নামে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক নিহত হয়েছেন এবং এই ঘটনাটাও দীর্ঘদিনের একটা জমি জমা নিয়ে পূর্ব শত্রুতার এবং সেই শত্রুতার ফলে এই এই সময়টা তারা বেছে নিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে যতগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে আপনার জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ এবং পূর্ব শত্রুতার বিরোধের সংখ্যা বেশি, যেটা সাধারণ ঘটনার মধ্যে আছে। আর সবচাইতে বেশি যে ঘটনা ঘটেছে বড় বড় এসের মধ্যে, শহরের মধ্যে এবং অন্য জায়গায়, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের নেতা এবং কর্মী, একই সঙ্গে এক পূজা উদযাপন পরিষদ এবং ঐক্য পরিষদের যারা নেতাকর্মী, তা তাদের বাড়িতেও অনেকের বাড়িতে হামলা হয়েছে। সেটার পিছনে অবশ্য কারণও আছে, কারণ তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে এবং তারা বিবৃতি দিয়েছে এবং বিভিন্ন সময় এই আন্দোলন প্রতিহত করার জন্য তারা মাঠে নেমেছে। তো সেই সব ঘটনার জন্য তারা বিরাগভাজন হয়েছেন। তো যাই হোক, যে যেভাবেই ঘটুক, আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের লোক, আমরা প্রত্যেকটি ঘটনা, আমরা কখনোই এই ধরনের ঘটনা আশা করি না। যে যে রাজনৈতিক দল করবে সেটা হচ্ছে তার মতাদর্শগত ব্যাপার, কিন্তু আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়, আমরা সকলের আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। যারা আসামি তাদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছি। এবং একটা জিনিস পরিষ্কার করে আমরা বলতে চাই যে সমস্ত ঘটনাটা হচ্ছে রাজনৈতিক কারণে ঘটেছে, কোনো সাম্প্রদায়িক ঘটনা না। একটি গ্রামের মধ্যে দেখা দেখা গেছে যে পঁয়ত্রিশটা পরিবার আছে, তার মধ্যে একটি পরিবারের উপর আক্রমণ হয়েছে, পঁয়ত্রিশটি পরিবার না। অতীতে আমরা দেখেছি যে একটা গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে। সাম্প্রদায়িকতা এবং ধর্ম উন্মত্ততার ব্যাপারে আমরা নাসিরনগর, তারপর থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে অভয়নগর, চট্টগ্রামের রাউজান, ফটিকছড়ি, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, আপনার পীরগঞ্জ, ঠাকুরগঞ্জ, রংপুরের পীরগঞ্জ সহ রংপুর আরও কয়েকটা টিটুরায়ের ঘটনা নিয়ে বেশ কিছু ঘটনা ঘটেছে যে সেই গ্রাম ধরে, মানে সেটা কে নিরীহ আর কে ভালো, কে ইসের কোন দল, এইটি বিবেচনা না, জ্বালিয়ে দেওয়া দেওয়া হয়েছে। এটা সেবার এবারের ঘটনা সেরকম না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উনিশশো বিরানব্বই সালে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দু সম্প্রদায়ের উপরে স্মরণাতীতকালের সবচেয়ে ভয়াবহ হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেছিল। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার প্রতিটি মন্দির, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। দেশের শত শত মন্দির এবং বাড়িঘরে প্রজ্বলিত আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়েছিল। শেখ হাসিনার তৎকালীন ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই গ্রন্থের চৌষট্টি থেকে ছেষট্টি নং পাতায় বর্ণনা করেছেন শেখ হাসিনার পরিকল্পনা এবং নির্দেশে সারা দেশে হিন্দুদের মন্দির, বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছিলেন তিনি। এরপর অনেক দিন কেটে গেছে, আজ পর্যন্ত সে ঘটনার বিচার হয় নাই। আমরা সেই সকল ন্যাক্কারজনক ঘটনার তদন্তপূর্বক বিচার চাই। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসলে ভোলাসহ দেশের দক্ষিণাঞ্চলে হিন্দুদের উপর ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ হয়। বিএনপি সরকার সে ঘটনার বিচার করে নাই। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসলে হিন্দু সম্প্রদায় মনে করেছিল দুই হাজার এক সালের ঘটনার বিচার হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারও তার বিচার করে নাই। পরবর্তীতে দুই হাজার আট সালে মহামান্য হাইকোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করলে হাইকোর্ট বর্তমান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মহোদয়কে প্রধান করে তিন সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করেন। কমিশনে পঁচিশ হাজারের উপরে অভিযোগ জমা পড়ে, কিন্তু সেখান থেকে মাত্র পাঁচ হাজার অভিযোগের অপরাধীদের নাম সহ প্রতিবেদন দাখিল করেন। কিন্তু অজ্ঞাত কারণে সরকার হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও সেই ঘটনার হামলা মামলা দায়ের করে নাই এবং সেই ঘটনার কোনো বিচার করে নাই এবং আমরা এই সকল ঘটনারও বিচার দাবি করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগের সর্বশেষ সময় জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত এই সাত মাসে শেখ হাসিনার দুঃশাসনে একশো সতেরো জন ধর্মীয় সংখ্যালঘু বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে। এটা হচ্ছে এই জানুয়ারি টু যে জুলাই পর্যন্ত, এটা দুই হাজার চব্বিশ মানে শেষ সময়টায় হয়েছে। গত পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, যশোরের অভয়নগর, সুনামগঞ্জের শাল্লা, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, সাত সিরাজগঞ্জ, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। শত শত মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করে ভস্মীভূত করা হয়েছে। কিন্তু সে সকল ঘটনার প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হয় নাই, বিচারও করা হয় নাই। আওয়ামী লীগ সরকারের সরকার বড় বরাবরের মতো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছে। বাংলাদেশের হিন্দু সমাজ দীর্ঘদিন ধরে বঞ্চিত, শোষিত। উনিশশো সাতচল্লিশ সালে তেত্রিশ পার্সেন্ট হিন্দু থেকে আজ মাত্র সাত পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। গত পনেরো বছরে আওয়ামী লীগ নিজ স্বার্থে হিন্দু সমাজকে ভিকটিম বানিয়ে হাজার হাজার হিন্দু মন্দির, বাড়িঘর ও মঠ মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে ভীতির সঞ্চার করে হাজার হাজার হিন্দুকে পরিকল্পিতভাবে দেশ থেকে বাধ্য করেছে, যার ফলে হিন্দু সংখ্যা কমেছে প্রায় তিন পার্সেন্ট। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বহীন। হিন্দু সম্প্রদায়ের কিছু সাংসদ নির্বাচিত হলেও তারা সবসময় তাদের স্ব স্ব দলের প্রতিনিধিত্ব করেছে। হিন্দু সম্প্রদায়ের কল্যাণে তারা কোনো ভূমিকা রাখে নাই। পাকিস্তান প্রতিষ্ঠার পর উনিশশো পঞ্চান্ন সাল থেকেই হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের কাছে জিম্মি হয়ে পড়েছিল। বর্তমান পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পরেও হিন্দু সম্প্রদায়ের দালাল চাটুকারদের সহযোগিতায়, সক্রিয় সহযোগিতায় হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে ও রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। বিভিন্ন সময়ে নানান ঘটনা ঘটিয়ে বিশ্বব্যাপী তা প্রচার করে বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি নষ্ট করে নিজেদের স্বার্থ হাসিল করেছে। আজ হিন্দু সম্প্রদায় মুক্তি চায়, নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচতে, রাজনৈতিক হাতিয়ার হতে রক্ষা পেতে এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে স্থায়ী সমাধান চায়। সংখ্যালঘু সম্প্রদায়ের স্থায়ী সমাধানে হিন্দু সম্প্রদায়ের স্পষ্ট দাবি, জাতীয় সংসদের সংরক্ষিত আসন ও পৃথক নির্বাচন ব্যবস্থা পুনর্বহাল করতে হবে এবং একটি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। এই দুটি দাবি বাস্তবায়িত হলে কোনো দলই আর হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। নির্বাচন বা সরকার পালাবদলে হিন্দু সম্প্রদায় নির্যাতিত হবে না। আর কেউ হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিতে পারবে না, দেশের ভাবমূর্তি নষ্ট করতে পারবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হবে বাংলাদেশ। এটা।